ইয়োনো চোখ টিপ দিয়ে বলে, আমার লিসা পাখিকে তোরা উড়াল দিয়ে নিয়ে যাবি আর আমি চুপ করে থাকবো? এতই সোজা? ইয়োনোর কথা শেষ হতেই লোকগুলো বুঝে যায় ইয়োনো লিসার জন্য এসেছে। হাতে থাকা ছুরি দিয়ে লোকগুলো এগোতে যাবে, অমনি ইয়োনো তাদের ধরে মারতে থাকে। ইয়োনোর ফাইট দেখে বোঝা যায় সে এসব খুব ভালোভাবে পারে। এক্সপেরিয়েন্স না থাকলে কেউ এত ভালো ফাইট করতে পারে না। লিসা ওর ওড়না ধরে গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছে। লোকগুলোকে আধমারা বানিয়ে ইয়োনো আসে লিসার কাছে। লিসার দিকে কিছুক্ষণ তাকিয়ে বলে ওঠে, আমার সাথে চলো। লিসা দূরে সরে যায়। ইয়োনোর প্রতি এখনো তার রাগ আছে। লিসা বলে ওঠে, আমি যাব না আপনার সাথে, আপনি একজন প্রতারক, নষ্ট পুরুষ, আপনার ইন্টেনশন খুব খারাপ, এখন তর্ক করার সময় না, চলো আমার সাথে। বলে ইয়োনো লিসার হাত ধরতে যায়। ঝাড়া দিয়ে দূরে সরে যায় লিসা। ইয়োনো বুঝলো লিসা কথা শুনবে না। লিসাকে পাজা কোলা করে নিয়ে হাঁটতে থাকে ইয়োনো। লিসা ছুটোছুটি করে, বলে, ছাড়ুন আমাকে নষ্ট পুরুষ, আমি আপনার সাথে যাব না, আপনি বাজে লোক। ইয়োনোর কানে কথাগুলো পৌঁছালেও আগ্রহ দিল না লিসার কথাতে। সোজা লিসাকে গাড়িতে উঠিয়ে নিয়ে আসে নিজের ফ্ল্যাটে। ফ্ল্যাটে এসে লিসা দেখতে পেল ইয়ংজাংকে। ইয়োনো ইয়ংজাংকে বলে, তুমি বাইরে যাও, ওর সাথে আমার কথা আছে। লিসা হা হয়ে আছে। ইয়ংজাং আর ইয়োনো একসাথে থাকে, এখন আবার এই রাতের বেলা ইয়ংজাংকে বাইরে যেতে বলে, তার সাথে একা ঘরে কথা বলতে চাই। ইয়ংজাংয়ের পেটের দিকে তাকিয়ে লিসা আরো অবাক, একদম স্লিম হয়ে আছে। ইয়ংজাং মাথা নাড়িয়ে চলে যায়। ইয়োনোর মুখে ঘাম লেগে আছে। হাত মুঠ করে শার্টের হাতা দিয়ে মুখ মুছে নেয়। তারপর লিসার দিকে তাকিয়ে বলে, এখান থেকে পালানোর চেষ্টা করবি না, যতদিন আমি না তোকে মুক্ত করি এই ঘরে থাকবি, বের হবি তো বিপদে পড়বি। আপনার কথায় চলবো আমি? আপনি আবার কোন উদ্দেশ্যে আছেন? যেই উদ্দেশ্যেই থাকি না কেন তোকে আমার করেই ছাড়বো। স্বপ্ন দেখতে থাকুন, বাস্তব হবে না। আমি মন্ত্রীর বোন হই, আমাকে ফাঁদে ফেলা এত সহজ না। আইসে আমার মন্ত্রীর বোন হইতে, আমার পজিশন তোর ভাইয়ের থেকেও কম কিছু না। কোন জায়গার মিনিস্টার আপনি? এতদিন বাবার টাকায় খেয়ে দিয়ে এখন হয়তো শ্বশুরের টাকায় চলেন, আবার বেশি দাপট দেখাতে থাকে। এই অপমান করবি না, একদম চুপ। করবো না চুপ। কি করবেন কি আপনি? ইয়োনো এবার এগিয়ে আসে লিসার কাছে। লিসার মুখের সামনে নিজের মুখ নিয়ে স্লো ভয়েসে বলে, বেশি কথা বলছিস কেন আজকাল? চুপ না করলে কিন্তু টুকুস করে চুমু দিয়ে চুপ করিয়ে দেব। লিসার নাকে কাপড় দিল, নাক মুখ সিটকে বলে, আপনার মুখ থেকে সিগারেটের গন্ধ ইয়োনো ভাই। ইয়োনো দুষ্ট হেসে বলে, মুখ ধুয়ে আসলে চুমু খেতে দিবি? সি, কি বাজে লোক আপনি, বউকে বাহিরে রেখে অন্য মেয়ের সাথে এসব বলতে লজ্জা করছে না?
ইয়োনো গলা ঘুরিয়ে দেখলো বাইরের দিকে, তারপর লিসার দিকে তাকিয়ে বলে, আসলেই তো আমার এত সুন্দর বউকে আমি বাহিরে রেখে তোর সাথে কি করছি? ধুর, আমাকে এখন যেতে হবে, থাক তুই, কোনো দুষ্টুমি করবি না, ফলাফল খারাপ হবে বলে বের হয়ে যায় ইয়োনো। দরজার পিছন থেকে লাগিয়ে দিয়ে বের হয়ে যায়। বের হতে হতে ইয়োনো কল করে জেনিকে। জেনি কল রিসিভ করতেই ইয়োনো বলে, লিসা পাখি এখন আমার কাছে বন্দি, তুমি এখন তোমার কাজ সফল করতে পারো। জেনি শয়তানি হাসি দিয়ে বলে, এই তো সাব্বাস, ভিক খুঁজতে থাকুক লিসাকে, ও মনে করবে আমি কিডন্যাপ করেছি, কিন্তু লিসা তো থাকবে তোর কাছে। এবার এই লিসাকে নিয়ে ব্ল্যাকমেল করেই আমি ভি আর জাংকুকের থেকে সবকিছু আদায় করব। ইয়ঞ্জনের কাছে এসে দাঁড়ালো জাংকুক আর ভি। ভি এসে ইয়ঞ্জনের হাত ধরে বলে, তোমার তোমার জাংকুক বাবা এসেছে মা, দেখো আমার মন্ত্রীমশাই এসেছে, আমরা একসাথে আজ তোমার সামনে এসেছি, কিছু বলবে না? বলেই ভি দেখতে থাকে ইয়ঞ্জনকে। জাংকুক এসে ইয়ঞ্জনের হাত ধরে বলে, আড়ালে আবড়ালে তোমাকে অনেক দেখেছি ছোট মা, মায়াবতীর ইচ্ছাতে আমি আসিনি সামনে, এছাড়া আমি আর মায়াবতী একসাথে থাকলে ওরা বুঝে যেত যে আমি আর মায়াবতী একই উদ্দেশ্যে সামিল আছি। এবার খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, একসাথে মিলে আমরা সুখে জীবন কাটাবো। আন্টি দু একদিনের ভিতরে রিকভার করবে। ইনফ্যাক্ট আন্টির পা কাজ করতে শুরু করেছে। আজ সকালে থেরাপি দেওয়ার সময় আন্টি পায়ে ব্যথা অনুভব করে একটু নড়ে উঠেছেন। কোমায় থাকা ব্যক্তি কখনো ব্যথা অনুভব করে না, যেহেতু আন্টি অনুভব করেছে এর মানে উনি সেভেন্টি পার্সেন্ট ওকে। আশা করা যায় আমার করা এবারের অপারেশন সাকসেস হয়েছে। কথাগুলো পিছন থেকে বলে উঠতে জংসুক। ভি আর জাংকুক একসাথে পিছনে ঘুরে দেখতে পায় জংসুক আর আয়ুকে। আয়ু এসে জড়িয়ে ধরে জাংকুককে, বলে, তোমরা আমাকে আগে কেন বলনি যে তোমরা এক হয়ে আছো? আয়ুর মাথায় হাত বুলিয়ে জাংকুক বলে, তার কারণ আমাদের পিছনে স্পাই লাগানো আছে। আমরা খুব সাবধানে এক এক করে শত্রুদের দমন করেছি বোন, বিশেষ করে কাকিয়া। তার আশেপাশে তো আমাদের বুঝে শুনে চলতে হবে। আর আমি জানি আমার বোন তার ভালোবাসার মানুষের কাছে সুরক্ষিত আছে। আয়ু অবাক হয়ে যায়, সাথে একটু লজ্জা পায়। মাথা একটু নিচু করতেই ভি এসে জড়িয়ে ধরে আয়ুকে। জাংকুক বলে ওঠে, বুঝলে ভাই, লজ্জাই নারীর ভূষণ। আমাদের এই লজ্জা পাওয়া নারী দেখেই জীবন পার করতে হবে। বউ ভালোবাসলেও লজ্জাতে দশ হাত দূরে থাকবে। বর হয়ে আমাদেরকে বউয়ের আঁচল ধরে বউ বউ করা লাগবে। জংসুক হেসে দেয়। ভি চোখ বড় বড় করে বলে ওঠে, চুপ করুন লাগামহীন মন্ত্রীমশাই।
আচ্ছা, আজ থেকে আয়ু এখানে থাকুক, আন্টির কাছে আয়ু থাকলে ভালো লাগবে। কারিনাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, ও এখন এখানে থাকা মানে শত্রুপক্ষ অ্যালার্ট হয়ে যাবে। মাথা নাড়িয়ে সম্মতি দেয় জাংকুক। ভিড় দিকে তাকিয়ে বলে, তাহলে আমাদের এখন যাওয়া যাক, সকালে তো নতুন নাটক শুরু করতে হবে। বলেই ভিকে নিয়ে চলে যায় জাংকুক। আয়ু আর জংসুক ইয়ঞ্জনের কাছে থাকে। বাইরে বের হওয়ার সময় হুডি পরে নেয় ভি, মুখ ঢেকে রাখা তার। ভি এসে ড্রাইভিং সিটে বসতেই জাংকুক তার পাশে বসে। গ্লাস দিয়ে পিছনে থাকা লোকদের দেখে জাংকুক বলে, শালার শত্রুরা, পিছন থেকে লাভ কি, সেই তো বউ নিয়ে এনজয় করছি। বলদগুলো বুঝতেও পারছে না যে মন্ত্রী তার বউ নিয়ে ভালোবাসার সাগরে পাড়ি জমাচ্ছে। আচ্ছা বউ, চলো একটু ভালোবাসায় ডুব দিই এই গাড়িতেই। পিছনে স্পাই দেওয়া লোকগুলো ভাববে আমি ড্রাইভারের সাথে ব্যস্ত আছি। ভি কিছুটা বিরক্ত হয়ে বলে, যেখানে সেখানে রোমান্স চলে আসে আপনার। জাংকুক এবার টুকুস করে চুমু দেয় ভির গালে, তারপর বলে, যেখানে সেখানে বউ নিয়ে রোমান্টিক হওয়ার মাঝে যে আলাদা ভালোবাসা মায়াবতী, ও তুমি বুঝবে না। ভি ড্রাইভ করতে থাকে। জাংকুক একবার পিছনে দেখছে তো আবার ভির গালে কিছুক্ষণ পরপর চুমু দিচ্ছে। ভি এবার রাগী চোখে তাকায় জাংকুকের দিকে। জাংকুক বলে ওঠে, এভাবে চোখ বড় করে তাকাবে না তো বউ, এমনিতেই বউ ছাড়া দুদিন পার করেছি, বউকে এবার আমার কাছে চাই, না হলে কিন্তু আমি সন্ন্যাসী হয়ে যাব। লাগামহীন মন্ত্রী মশাই, রক্তবর্তী আমার মায়াবতী। ভি হেসে দেয়। গাড়ি এসে থামে জাংকুকের বাংলোর সামনে। লোকগুলো সেখানে এসে গাড়ি থামিয়ে কল করে সবকিছু জানিয়ে দেয় জেনিকে। মূলত তারা ভিকে জাংকুকের ড্রাইভার ভেবেছে। বাংলোর ভিতরে আসতেই সুগা আর জিমিন এসে দাঁড়ায় ওদের সামনে। জিমিন এসে জড়িয়ে ধরে ভিকে। ভিকে সোফায় বসিয়ে দিয়ে ভি বলে, এভাবে চিন্তা করবি না তো আমাকে নিয়ে, বাবুর আর তোর জন্য রিস্ক আছে তো বোন। তুমি যে কখন কি করো এতে চিন্তা হবে না। আরে চিন্তার কিছু নেই, আমি তো আছি আমার মায়াবতীর কাছে, এর জন্য তো একটু শান্তিতে আছি। ভি এবার জিমিনকে এক গ্লাস পানি দিয়ে জিমিনের পাশে বসে। জিমিন পানি নিলে ভি বলে, মা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, ডক্টর জংসুক বলেছে মা এখন সেভেন্টি পার্সেন্ট ওকে। জিমিন খুশি হয়ে বলে, তার মানে আমার পুচুক আর আমার মা একসাথে আনন্দ করবে, আমার অনেক ভালো লাগছে আপু। হ্যাঁ, মা সুস্থ হলেই আমি পুরো পরিবার মিলে ওই লকার থেকে ফর্মুলা নিয়ে পাবলিক করে দিব। কৃষি কাজে এখন উন্নত মানের ফসল উৎপন্ন হবে, আর আমাদের বংশীয় ব্যবসা নতুন রূপে দাদুর স্বপ্নের মতো করে গড়ে তুলব। আচ্ছা তাহলে চলো এবার ঘুমাবে, সারা রাত তো ম্যামকে দেখার জন্য অপেক্ষা করেছো।
ভি এবার জিমিনকে তাড়া দিয়ে বলে, তাড়াতাড়ি যা বোন, না ঘুমালে তো পুচুকের সমস্যা হবে। ভির কথায় আলতো হেসে ঘুমাতে যায় জিমিন। ওরা ঘরের দরজা লাগাতেই জাংকুক এসে ভিকে কোলে তুলে নেয়। ভি অবাক হয়ে বলে, কি করছো তুমি? বউকে মন ভরে ভালোবাসবো আজ। বাইরের শত্রু, ভিতরে স্বামী স্ত্রী। আহ, কি ডেঞ্জার মোমেন্ট মন্ত্রীর ভালোবাসা। তোমার মাথায় শুধু প্রেম ভালোবাসা। বউ ছাড়া যে পুরুষ দূরে থাকে সেই বোঝে ভিটামিন বউ শরীর ও মনের জন্য কতটা উপকার। বলেই ভিকে নিয়ে ঘরে আসে জাংকুক। ভিকে বিছানায় শুয়ে দিয়ে জাংকুক বলে, তো বউ রেডি তো বাথরুম বিলাসের জন্য? ভির মুখে কোনো কথা নেই। জাংকুক বলার সুযোগও দিল না। সে তার মতো ব্যস্ত তার মায়াবতীকে ভালোবাসতে। আরে জাংকুক, আমি তো পালিয়ে যাচ্ছি না, একটু আস্তে করো। উফ, তুমি এত সফট কেন জান? মন বলছে টুপ করে গিলে ফেলি। জাংকুক তেকে কিস করছে, তেও কিস ব্যাক করছে। জাংকুক কিস করতে করতে তের পরনের জামা কাপড়গুলো খুলে ফেলে। আস্তে আস্তে তের পুরো শরীরে চুমন করতে থাকে। জাংকুক কিস করছে কম, কিন্তু বাইট করছে বেশি। জানোই তো আমাদের মন্ত্রী মশাইয়ের ভালোবাসা। ভি জাংকুকের চুল খামচে ধরে আছে, পিঠে অনেক আঁচড়ও দিচ্ছে। ভি অনেক উত্তেজিত হয়ে যায়, সাথে জাংকুকও। জাংকুক এবার নিজের ড্রেসগুলো খুলে ফেলে। তারপর তেকে একটু প্রিপেয়ার করার পরে তের সাথে ইন্টিমেট হয়। আহ জাংকুক, আস্তে। You are so good Jungkook, এটা আমার ফার্স্ট টাইম, আমি জেন্টাল থাকার চেষ্টা করবো তো জান। তারপর জাংকুক তের সাথে আস্তে আস্তে অনেকক্ষণ করতে থাকে। একটু পর জাংকুক বলে, জান আর একটু জোরে করি। না জাংকুক। কেন বেবি? একটু ফাস্ট, প্রথমবার বেবি, একটু ব্যথা তো পাবেই, চিন্তা করো না, কিচ্ছু হবে না, একটু পরে ঠিক হয়ে যাবে। তারপর জাংকুক আর তে তাদের ভালোবাসার সাগরে পাড়ি জমায়। সকালবেলা জাংকুক ও ভি ঘুমে বিভোর। ঠিক তখনই ভির ফোনে কল আসে। জিহব ফোন করেছে। ফোনের রিংটোন বাজতেই ভি আর জাংকুক একসাথে চোখ মেলে। জাংকুক কিছুটা বিরক্তির সাথে বলে, ব্যাটা বউ নিয়ে কি সুখে থাকতে পারে না? আমার বউকে রাত বিরাতে কল দেয়। জাংকুকের মাথায় আলতো মেরে ভি উঠে বসে। জিহবের কল রিসিভ করতেই জিহব বলে, আশ্রমে আজ নজর পড়েছে আমার শাশুড়ির গ্যাংদের। ইনফরমেশন মোতাবেক আজ বিকালে ওরা আশ্রমে বাবুর্চি সেজে আসবে। আজকে আশ্রমে অনুষ্ঠান হবে। আশ্রমের পঁয়ত্রিশ বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠান।
ভির নানু আর মা মিলে আশ্রম করেছিলেন। ভির প্রতি বছর এই আশ্রমে অনুষ্ঠান করে। জেহপের কথা শুনে ভি বলে, আমাদের আসল বাবুর্চিদের একটি করে চিহ্ন জানিয়ে দাও, যেটা আমি প্রশ্ন করলে জানতে পারবো। আর হ্যাঁ, ডেকোরেটর হিসেবে আমাদের গার্ড রেখে দিও, বাকিটা আমি আর মন্ত্রীমশাই দেখে নিব। ওকে ম্যাম, বাই বলেই কল কেটে দেয় জেহব। জাংকুক ভির এক বাহু ধরে টান দিয়ে নিজের কাছে এনে বলে, আরেকবার ঘুম দিয়ে বাথরুম বিলাস করে তারপর যাই, এখনো অনেক দেরি আছে অনুষ্ঠানের। জাংকুক বাদে সবাই মিলে উপস্থিত হয় আশ্রমে। ভি আসতেই বাচ্চাগুলো এসে জড়িয়ে ধরে। ভি ও জাংকুক পরিবার নিয়ে প্রায়ই এখানে আসে, তাই তো বাচ্চাগুলোর সাথে এখন তারা অনেক মিশুক হয়েছে। সবাইকে চকলেট দিয়ে ভি যায় গাড়ির দিকে। গাড়ি থেকে আস্তে আস্তে জিমিনকে নামিয়ে নিয়ে আসে। সুগা নিজেই জিমিনকে সাহায্য করতে চায়, কিন্তু ভি যতক্ষণ থাকে সুগা যেন ভির আশেপাশে আসতে পারে না। বোনকে যত রকম সাহায্য লাগে ভি নিজে থেকে করতে ভালোবাসে। নিজের ডান হাত ভির হাতের সাথে দিয়ে ধীরে ধীরে ফুলে ওঠা পেট নিয়ে হাঁটছে জিমিন। বাচ্চারা অবাক নয়নে চেয়ে আছে সেদিকে। চট্টগ্রাম থেকে সেই ছোট্ট রোজকে আনা হয়েছে। ভি এনেছে তাকে। রোজের মধ্যে নিজের ছোটবেলা খুঁজে পায় তাই। রোজ এসে জিমিনের দিকে হাত ইশারা করে বলে, এই আন্টির পেটে কি হয়েছে? ভি মিষ্টি হেসে উত্তর দেয়, এখানে একটি ছোট্ট বাবু আছে, তাই এভাবে বড় হয়ে আছে। রোজ যেন না বুঝেও অনেক কিছু বুঝে গেল, খুশি হলো খুব। জিমিনের আশেপাশে এসে জিমিনকে ধরে বলে, আমিও তোমাকে ধরে নিয়ে যাব। অগত্যা জিমিন আর ছোট্ট রোজ মিলে ভিতরে নিয়ে যায় জিমিনকে। জিমিনকে একটি চেয়ারে বসিয়ে দিয়ে চারপাশে দেখতে থাকে ভি। দূরে একটি নির্দিষ্ট জায়গায় রান্না চলছে, সেখানে লোকদের দিকে তাকিয়ে দেখতে থাকে ভি। বাবুর্চিরা সবাই মিলে তাকিয়ে থাকে ভির দিকে। তাদের কোনো রিয়াকশন না দেখে ভি বুঝে যায় এরা জেনের লোক। আশ্রম কর্মী হাত পা কাঁপছে। ভি ওনার দিকে তাকাতেই উনি ইশারা করে উপরের দিকে। সেকেন্ড ফ্লোরে একটি কিচেন আছে, ওরা ভিড় বাবুর্চিরা রান্না করতে ব্যস্ত। ভি ডেভিল হেসে দেখতে থাকে বাকি লোকদের। এর মধ্যেই আশ্রমে উপস্থিত হয় জেহব আর বেসুজি। বেসুজিকে এখানে ভি আনতে বলেছে। বেসুজি এসে জড়িয়ে ধরে ভিকে, তারপর জিমিনের পাশে বসে আড্ডা দিতে থাকে জিমিন আর বেসুজি। জেহব এসে ভিকে বলে, জাংকুক স্যার আসবে তাকে নিয়ে, শুধু একটু সময় নিবে বলেছে। ভি বলে ওঠে, জেহব, এখানকার আবহাওয়া ভালো নেই, যখন তখন হামলা পড়বে। বাচ্চাগুলোকে আগলে রাখার দায়িত্ব তোমার আর সুগার। অন্য দিকটা আমি দেখছি, শুধু একবার তাদের আসার অপেক্ষা।
ও ওকে ম্যাম। রোজের মৃত্যুর জন্য সবাই মিলে মোনাজাত করতে থাকে। ভিড় ইচ্ছা এটা, ছোট্ট বাচ্চাদের দোয়া পেলে রোজের রুহু একটু শান্তি পাবে। নিজের ছেলের থেকে তো সুখ পেল না, অন্তত ভি আর বাকি বাচ্চাদের থেকে মৃত্যুর পর দোয়া পেয়ে রুহুর শান্তি পাক। মোনাজাত শেষ করতেই ভি চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। মনে পড়ে যায় পুরনো স্মৃতি। রোজ তাকে যত্ন করে আগলে রাখতো। আজ ভুগাম লোভে পড়ে এমনটা না করলে রোজ তাদের সাথে থাকতো। ভিড় জীবনে রোজ কোনো অংশে কম না। মুখে দুহাত নিয়ে মোনাজাত শেষ করতেই শোঁ করে আশ্রমের ভিতরে আসে তিনটি গাড়ি। ভিড় কানে এসে পৌঁছায় সেই গাড়ির শব্দ। গরমের উত্তাপে এখন মাটিগুলো শুকিয়ে থাকে, চারপাশে ধুলোবালি ভরে আছে। গাড়ির আসার সাথে সাথে ধুলো গুঁড়ো উঠতে থাকে। আশ্রমের দারোয়ানদের চোখে মুখে ধুলোবালিতে ভরে যায়, চোখ মুখ টলতে থাকে তারা। গাড়ির শব্দে মুখে রহস্যের হাসি ফুটিয়ে তোলে ভি। কানে থাকা ব্লুটুথের মাধ্যমে বলে, ওরা এসে গেছে জেহব। জিমিন আর বেসুজিকে বাচ্চাদের মধ্যে রেখে তুমি ওদের আগলে রাখো, আমি দেখছি এই জায়গাটা। একটু ঘাবড়ে যায় জেহব। জাংকুক এখানে নেই, এখনো আসেনি। ভি একা কিভাবে কি করবে? তাই জেহব বলে, ম্যাম একটু বেশি রিস্ক হয়ে যাচ্ছে না? শত্রু দমনের আজ সেরা দিন। এখানে এদের দা এন্ড করে আমি আমার দাদুর স্বপ্ন পূরণ করতে চাই। তুমি চিন্তা করো না, কিছু হবে না আমার। আমার মন্ত্রী মশাই আছে আমার সাথে। জব এবার কোনো প্রতি উত্তর না করে সুজি আর জিমিনকে বাচ্চাদের মধ্যে রেখে গার্ডদের দিয়ে চারপাশে ঘেরাও করে রাখে একটি ঘরে। সুজি অবাক হয়ে দেখতে থাকে, কিছু বলার সুযোগ পাচ্ছে না সে। জব সবকিছু তাড়াহুড়া করে করছে। জেনি ও তাদের গ্যাং মিলে এগিয়ে আসে ভিড় দিকে। ভি ঘুরে তাকালো ওদের দিকে, কোনো ভ্রুক্ষেপ নেই ভিড় চোখে মুখে। সুজি অবাক হয়ে বলে, মা এটা কেমন রূপে এসেছে? এতগুলো লোক আবার ব্ল্যাক জ্যাকেট পরেছে মা। জিমিন বিদ্রুপের সুরে বলে, এটাই তো ওনার আসল পরিচয়, দেখতে থাকো কি হয়। জেনির পিছনের গাড়ি থেকে বেরিয়ে আসে মিস্টার আর মিসেস হানসুহি। এদেরকে দেখেও ভরকে যায় না ভি। একটু দূরে বসে আছে বাচ্চা সহ বাকিরা। ভিড় মুখে দমে যাওয়ার ছাপ দেখতে না পেয়ে জেনি এবার বিরক্ত। বাবুর্চির রূপী লোকগুলোকে ইশারা করে জেনি। লোকগুলো দৌড়ে এসে যেই ভিকে হামলা করবে, অমনি আশ্রমের পিছন থেকে ভিড় লোক এসে ওদের সাথে মারামারি করতে থাকে। এবার যেন ভরকে গেল জেনি আর লিমিনহো। জেনির দলের একজন পিছন থেকে এসে যেই ভিকে আঘাত করতে যাবে, অমনি ভি লাফ দিয়ে উল্টো ঘুরে অ্যাটাক করে লোকটিকে। জেহবের দিকে তাকাতেই জেহব একটি গুলি ছুঁড়ে মারে ভির দিকে, ভি ওটা নিয়ে শুট করে দেয়। আশ্রমের বাচ্চারা ভয় পেয়ে যায়, কাঁপতে থাকে ভয়তে। ভির দিকে আরও একজন তেড়ে আসতে নিলে ভি যেই তাকে হামলা করবে অমনি ভির মাথায় কেউ এসে আঘাত করে, মাথায় হাত দিয়ে নিচে পড়ে যায় ভি। কাঙ্ক্ষিত লোকটির দিকে তাকাতেই দেখতে পাই জিনকে, হাতে তার হকি স্টিক। বিদ্রুপের সুরে বলে, আমাকে এটা দিয়ে মেরেছিলে না? এবার বোঝো কতটা যন্ত্রণা হয় এই যন্ত্র দিয়ে মারলে। বলেই আবার একটা আঘাত করে ভির বাহু বরাবর। দর্শক হয়ে মুখে হাসি ফুটিয়ে দেখছে জেনি আর লিমিনহু। জব আর সুগা এবার না পেরে এগিয়ে আসতে নেয়। জিনের কাছে এসে যেই জিনকে হামলা করবে তখনই ভি হাত দেখিয়ে ইশারা করে। জিন এবার গুলি নিয়ে তাক করে ভির মাথায়। ভিকে যেই শুট করতে যাবে অমনি পিছন থেকে আয়ু চিলিয়ে বলে, এটা তুমি কি করছো মা? তুমি এমনটা করো না, ভাবির ক্ষতি কেন করছো? তোমার যদি মারতে হয় তো মারো ওনাকে। হাতের ইশারায় দেখালো জেনিকে, কিন্তু জেনির পাশে লিমিনহু আর হানসুইকে দেখে অবাক হয় আয়ু। আয়ুকে উদ্দেশ্য করে লিমিনহু বলে, কি মামা বুঝতে পারছো না তো? আসলে আমরা পুরোটাই তো একটি গ্যাং, তোমার মা এই কাজগুলো করতে বাধ্য, নাহলে আমি আমার কাজ সফল হতে পারবো না তো। এবার জেনি বলে ওঠে, ওকে তো মরতেই হবে, কিন্তু একবার পাসওয়ার্ড বলে দিলেই হবে তো। ভি উপস সরি তে বলে দাও তো দেখি পাসওয়ার্ডটা কি। হো হো করে হেসে দেয় ভি। রক্তচক্ষু করে জেনিকে দেখে বলে, এই ভিকে মারা এত সহজ না, এই ভির জীবন গেলে যে কোটি টাকার চান্স মিস হয়ে যাবে, যেটার জন্য পাগল কুত্তার মতো আমাকে খুঁজেছেন, আমাকে বাঁচিয়ে রেখেছেন, সেটা পাবার আগে যে আমার মৃত্যু অন্তত আপনাদের হাতে নেই এটা আমি জানি। তাই যত পারেন উল্টো আঘাত করতে থাকুন। আর আয়ু, তুমি ওদিকটায় যাও, এখানে তোমার আসা উচিত হয়নি। আয়ু কিছু বলতে চেয়েও বলতে পারল না, কিছু একটা ভেবে চুপ করে সরে যায় সুগার পিছনে। ফোন নিয়ে জংসুককে মেসেজ করে দেয়। জেনি আর লিমিনহু একে অপরের দিকে তাকিয়ে ক্ষিপ্ত হয়ে তাকায় ভির দিকে, বলে ওঠে, তোকে খুন না করতে পারি, কিন্তু তোর জীবনের প্রিয় ব্যক্তিদের তো শেষ করেই দিতে পারি, তাই না? বলেই জেনি ইশারা করে রুমে থাকা একটি লোককে। জিমিনকে নিয়ে বাইরে বের হয়ে আসে সে। জিমিনের মাথায় গুলি ধরে দাঁড়িয়ে আছে জেনির লোক। আটকে ওঠে সুগা আর ভি। এই লোককে জেনি কখন কবজা করে নিল এটা বুঝতে পারছে না ভি। সুগা দৌড়ে যাবে জিমিনকে বাঁচাতে, কিন্তু সুগার পায়ে একটি ছুরি দিয়ে আঘাত মারে লিমিনহো। ওখানেই ক্ষতসহ বসে পড়ে সুগা। হো হো করে হেসে জেনি বলে, বোনের জীবনটা কি শেষ করে দিতে চাও? বাচ্চা সহ বোনকে কি পরপারে পাঠিয়ে দিব বলো? তুমি তো টাকা পয়সার পরোয়া করো না, তোমার লাগবে ভালোবাসা।
তাহলে বাঁচাও তোমার ভালোবাসার মানুষকে, বলে দাও পাসওয়ার্ড, ওখান থেকে ফর্মুলা পেলে মুক্তি পাবে তোমার বোন। ঘৃণার দৃষ্টি নিয়ে জেনিকে দেখছে জিমিন আর বেসুজি। আয়ু নিজেও তার চোখে বিশ্বাস করতে পারছে না। সব জানালেও তার মা আর মামা মামিকে নিয়ে কেন কেউ তাকে কিছু বলেনি এটাই বুঝতে পারছে না সে। তাহলে কি লিমিনহুর কথাই ভি জানতো না? মাথা কাজ করছে না আয়ুর, শুধু মেসেজ দিয়ে রেখেছে জংসুককে, কিন্তু জংসুকের কোনো রেসপন্স নেই। জিমিন পেটে হাত দিয়ে বলে, আমি আমার সন্তান নিয়ে এই দুনিয়া থেকে বিদায় নিতে রাজি, কিন্তু এই মহিলাটাকে জিততে দেখতে রাজি না আপু, তুমি কিছুতেই বলবে না পাসওয়ার্ড। জিমিনের চোখের দিকে তাকিয়ে ভি দেখতে পেল জেনির প্রতি অঢেল ঘৃণা। ভির মুখে ফুটে ওঠে বিজয়ের হাসি। ভি যেন দেখতে পাচ্ছে জেনির সবকিছু থেকেও নেই। জেনির দিকে তাকিয়ে ভি বলে, আমাকে দমন করতে আপনি আপনার কোন জিনিসকে হাতিয়ার বানালেন নিজেও জানেন না। যখন জানবেন নিজের পায়ের নিচ থেকে মাটি ভেদ হতে থাকবে। জেনি একটু অবাক হয়, তবে বেশি একটা পাত্তা না দিয়ে বলে, ওহ কামন, এসব ইমোশনাল সেন্টি মার্কা কথা বলে আমার মাইন্ড ডাইভার্ট করতে পারবে না। আমি যেটার জন্য তোমাকে বাঁচিয়ে রেখেছি ওটা আমার চাই। রহস্যের হাসি হেসে ভি বলে, আমি আপনাকে মাইন্ড ডাইভার্ট করছি না। এবার একটু ভালো করে জিমিনের দিকে তাকিয়ে দেখুন তো, একটু ভালো করে দেখে বলুন তো চিনতে পারছেন কিনা কে এই মেয়ে, কার সাথে মিল আছে এই মেয়ের? ঘৃণা লাগছে জিমিনের এসব শুনতে। চিল্লিয়ে বলে ওঠে, একদম না আপু, ওই মহিলাকে তুমি কিচ্ছু বলবে না। সুগা তার পা থেকে ছুরি সরিয়ে নেয়, কিন্তু পা থেকে রক্ত পড়তে থাকে। জিমিনের দিকে এগিয়ে যেতে পারছে না। জেনি এবার ক্ষিপ্ত হয়ে বলে, আমি বুঝেছি এরা কথার জালে আমাদের ভোলাতে থাকবে। বড় আপা তুমি যাও, ওই সুগাকে শেষ করে দাও, দেখবে এই জিমিন আর বাধা দিবে না, আমাদের কাজ সহজ হয়ে যাবে। জেনির কথা মতো জিন এসে সুগার মাথায় গুলি তাক করে। আয়ু চিল্লিয়ে বলে, মা এমন করো না, জিমিন আপু প্রেগনেন্ট, মেয়েটার বাচ্চা বাবা হারা হয়ে যাবে। জিন এবার নিজের ঠোঁটে আঙুল দিয়ে আয়ুকে বলে ওঠে, একদম কোনো কথা নয়, আমাদের বলে দিলেই তো হয় পাসওয়ার্ড কি, আমরা তো এত কিছু করতাম না, করতে তো হয় এই মেয়েটার জন্য। সব প্ল্যান করে রেখেছিলাম আমরা, ওই কাইকে আনতাম না, কিন্তু না, এই মেয়েটার প্রতিটি পদক্ষেপে আমাদের হারিয়ে দিতে থাকে, তাই তো কাইকে এনেছিলাম। আর বেচারা ছাইকো কাই, ওকে মাকে পেতে যা যা পদক্ষেপ বলে দেওয়া হতো ও সব পালন করত। এই মেয়েটার ভিতরে কি আছে কে জানে, একদম সবাই পাগলের মতো লেগে থাকে। মেয়েটিকে পেতে কাই ছিল মরিয়া, সেই সুযোগ কাজে লাগাই আমরা, কিন্তু না, তোমার ভাই আর এই মেয়ে মিলে ওখানেই আমাদের হারিয়ে দিল। তিলে তিলে আমরা অসুস্থ কায়ের মস্তিষ্কে শুধু ভিড় নামটাই ব্যবহার করতাম। একজন সাইকোটিস্ট দিয়ে কাইকে এমনভাবে গড়ে তোলা হয় যে কাই শুধু তার ভিকে মনে রাখবে, বাকি সব তার কাছে কিচ্ছু না।
আমরা ওটাতে সাকসেস হই। অসুস্থ কায়ের শরীরে ড্রাগস দেওয়া হয়। আস্তে আস্তে ড্রাগের ডোজ বৃদ্ধির ফলে কায় আরও বেশি উত্তেজিত হয়ে যায়। কায়ের সামনে ভিড় বিয়ের ব্যাপারটা আমরাই তুলি, যাতে সে বাংলাদেশে ব্যাক করে। ভিড় পিছনে মরিয়া হয়ে ঘুরবে কাই, এমনকি সে কাজটাই হয়। কিন্তু এই মেয়েটার মন মস্তিষ্ক তো কায়ের থেকেও এক ধাপ এগিয়ে, অজান্তেই আমাদের হারিয়ে দিল নিজের কথার বুলিতেই। ইডিয়েট কাই ভালোবাসা না পেয়ে সুইসাইড করে নেয়। অবশ্য এছাড়া কি আর উপায় ছিল? তার মন মস্তিষ্ক ধরেই তো আমরা এই মেয়েকে নিয়ে জড়িয়ে রেখেছিলাম। ভেবেছিলাম কাই আসলে ভি আর জাংকুকের মধ্যে বিচ্ছেদ হবে। জাংকুক তো কাইকে খুন করতে মরিয়া হয়েছিল, শুধু গাধাটা সুইসাইড না করলে প্ল্যান ফ্লাপ হতো না। যখন ওর প্ল্যান ফ্লাপ হয় তখন আমরা হাতিয়ার হিসাবে দেখি ভুগামকে। অবশ্য ভুগাম নিজে থেকেই ধরা দেয় আমাদের কাছে, কারণ ও এই দেশের নাম করা কৃষি বৈজ্ঞানিক হতে চায়। ভুগাম অ্যাটলিস্ট ভিড় প্রেমে মগ্ন ছিল না, সে তো আমাদের মতোই আরেক লোভী। টাকার গন্ধ পেয়ে সুরসুর করে আমাদের দলে আসে, কিন্তু এখানেও এই মেয়ে আমাদেরকে হারিয়ে দিল। আমরা কোথায় ভাবলাম জাঙ্কুককে খুন করে এই মেয়ে জেলে যাবে, আমরা সেটাকেই হাতিয়ার করে উসুল করে নিব, কিন্তু না, এই মেয়ে এতটাই চালাক যে চোখের নিমিষে সবকিছু বুঝে যায়। তাই তো আজ আমাদের এই রাস্তা দেখতে হয়। আয়ু একটু অবাক হয়ে বলে, সাইকোটিস দিয়ে কাই ভাইয়ার ব্রেন ওয়াশ করেছো? মা, তুমি জানো এটা কত বড় অন্যায়? এখন অসুস্থ ব্যক্তিকে এভাবে মাইন্ড ড্রাইভার করে খারাপ পথে লেলিয়ে দেওয়াটা একদম উচিত হয়নি। ভি নিজেও অবাক হয়ে যায় এটা শুনে। হ্যাঁ, কাই তাকে পেতে মরিয়া এমনিতেও, কিন্তু ভিকে না পেলে নিজেকে শেষ করে দেওয়ার মতো মাথা নষ্ট কায়ের ছিল না। তার মানে ওভারড্রাগ আর ট্রিটমেন্ট পেয়েই কায়ের মাইন্ড শুধু ভিকে খুঁজতে থাকে। বাবা হয়ে লিমিনহো নিজেই এসব করেছে তার ছেলের সাথে। ভি লিমিনহোকে উদ্দেশ্য করে বলে, নিজের ছেলের এমন অবস্থা করে দিতে লজ্জা লাগে না? আবার আমাকে এর জন্য মারতে চান? লিমিনহো এবার এগিয়ে আসে ভির দিকে, একটু ঝুঁকে বলে, কে বলেছে তোমাকে কায়ের মৃত্যু প্রতিশোধ নিতে এসেছি? আরে কাই তো শুরু থেকেই আমার পথের কাঁটা ছিল। ছেলে আমার হলে কি হবে, হয়েছে তার দাদুর মতো, একদমই ইনোসেন্ট। বাংলাদেশে এসে মাফিয়াগিরি করবে, একদম অনেস্ট মাফিয়া হয়ে যায়। দেশের ভালো করতে ব্যস্ত সে, ওর জন্য আমার ব্যবসার লস হতে থাকে। যখন জানতে পারি তুমি ওকে গুলি করেছো, কারণ ও তোমার প্রেমে মত্ত, তখন তোমার জন্য ওকে ডাক্তারকে আমি ঠিক করি। কিন্তু আমার ব্যাপারে ছেলেটা জেনে যায়। আমার সাথে একদিন ঝামেলাও হয় ওর। ঝামেলার বসে আমাদের চ্যালেঞ্জ হয়, ও যদি তোমাকে বিয়ে করতে পারে তাহলে আমি এই ব্যবসা থেকে সরে যাব, আর ও যদি তোমাকে বিয়ে করতে না পারে তাহলে ওকেই আমার কাজে সাহায্য করতে হবে। বেচারা কাই রাজি হয় আমার শর্তে। ভালোবাসার প্রতি কি বিশ্বাসটাই না ছিল, তাই তো ভালোবাসায় হেরে যাওয়ার সাথে সাথেই আমার শর্তে হেরে সে জীবনটাই দিয়ে দিল। অবশ্য আমি আমার লোক দিয়ে ওর কাছে থাকা প্রমাণ সরিয়ে নিই, যাতে করে ও তোমাকে না পেলেও আমার পর্দা ফাঁস করবে না।
আরো কিছু বলতে যাবে তখনই জেনি বলে ওঠে, এত কথা এই মেয়েকে বলার দরকার কি, আমাদের তো সময় নষ্ট হচ্ছে। সুগা এবার ঘাবড়ে যায়, সাথে ভিও, কারণ এতক্ষণে সব কথা ভিড় জানলেও কথার ছলে আটকে রাখা ওদের, কিন্তু এখন এই জেনির সাথে পেরে ওঠে না। জেনি বলে ওঠে, বড় আপা শুট করে দাও সুগাকে। জিন এবার গুলিটা নিজের হাতে ভালোভাবে সেট করে নেয়। ঠিক তখনই একটি বাইক আশ্রমের ভিতর থেকে শো করে আসতে থাকে। জিনের ঠোঁটে হাসি ফুটে ওঠে। ভিড় দিকে তাকাতেই ভিড় চোখ টিপ দেয়। সাথে সাথে জিমিনের মাথায় গুলি তাক করা ব্যক্তিটিকে শুট করে দেয় জিন। লোকটি জিমিনকে ছেড়ে দিয়ে নিচে পড়ে যায়। অবাক হয়ে তাকালো জেনি ও লিমিনহু। বাইক থামিয়ে মাথা থেকে হেলমেট খুলে দুই দিকে মাথা ঝাড়ি দিয়ে শয়তানি হাসি দেয় জাংকুক। জাংকুকের পিছনে আছে আরো এক যুবক, যাকে দেখে লিমিনহু আর জেনি তাকালো জিনের দিকে। জেনি এবার আঙ্গুল উঁচিয়ে তেড়ে আসে জিনের উদ্দেশ্যে, বলে, প্রতারক, তোকে তো আমি আর কিছু বলতে যাবে ভি এসে জেনির হাত ধরে মুচড়ে দিয়ে ধাক্কা মারে। জাংকুকের সাথে থাকা ছেলেটিকে জেহোপের পাশে রেখে জাংকুক এসে দাঁড়ায় ভির পাশে। ঠিক তখনই ভি আর জাংকুকের দুই পাশে এসে দাঁড়ায় জিন আর হানসুহি। ভির কাছে এসে জিন বলে, তো বৌমা কেমন হলো তোমার শাশুড়ি মায়ের অভিনয়? হানসুহি বলে ওঠে, সাথে আমিও কিন্তু কম ছিলাম না বৌমা। জাংকুক আর ভি একে অপরকে দেখে হেসে দেয়। জেনি আর লিমিনহু পারলে এখনই কাঁচা চিবিয়ে খাবে জিন আর হানসুহিকে।